এই যে তুমি সাধন ভাবে স্কুলে যাও রোজ এই যে তুমি ন্যায় পেতে আইন করো খোঁজ ইচ্ছে মতো পোশাক বাস করো নিজের মধ্যে বোধ এই যে তুমি পরিশ্রম করে ন্যায্য বেতন পাও ইচ্ছে মতো অন্য ধর্মী জীবন সঙ্গী চাও। তোমার মধ্যে আইনি ক্ষমতার এই যে জোড়া জোড়ি একেই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি এই যে তুমি দাঁড়িয়ে দেখো আপন চক্ষু মেলে তোমার গ্রামের রাম ও রহিম এক উঠোনে খেলে একই স্থানে মাইকেল স্তরের স্বাধীনতা এই যে তোমার মধ্যে রয়েছে অসাধুর দীনতা এই যে তুমি সবার কাছে ব্যক্তি মর্যাদা পাও এই যে তুমি ধর্মে থেকেই ধর্ম নিরপেক্ষ হও এই যে সবার অধিকারে সমতার করা করি একেই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি এই যে তুমি স্বাধীনতা শিক্ষা পেয়ে থাকো তো কার রায় এই যে তুমি নিজ কৃতিত্বে প্রতিষ্ঠা লাভ করো এই যে তুমি সবার মধ্যে জাতীয় ঐক্য গড় এই যে তোমার আমার সুযোগে অভিন্ন জোড়া জুড়ি একেই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি